আজকে আহলে হাদিসদেরকে নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র দেখছেন না আপনারা? বুঝতে ভুল হচ্ছে আমাদের, বুঝতে ভুল হচ্ছে। এমন ষড়যন্ত্র চলছে এখন, আগেও চলেছে। এই টুপিওয়ালা লোকেরা, রিক্সাওয়ালা কি কাদিয়ানি বুঝে? শিয়া বুঝে? রিক্সাওয়ালা কি বুঝে? এরা সব ইহুদির দালাল, সব টুপিওয়ালা পাগড়িওয়ালা। এরা প্রচার করে এরা আহলে হাদিস না, এরা আহলে খবিস বলে না? এরা ইহুদিদের দালাল, এরা ইহুদি খ্রিস্টানদের, ইংরেজদের দালাল, ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট। কারা বলে? আজকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য ইসলামী দলগুলোকে ডাকছে, সেখানে আহলে হাদিসের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি। চিন্তা করতে পারছেন? ভাবতে পারছেন? যাদেরকে তালিকাটা দেওয়া হয়েছে, তালিকাটা কারা দিয়েছে? যারা মনে করে এরা আহলে খবিস, যারা মনে করে এরা হলো ইংরেজদের দালাল, তারাই তালিকাটা দিয়েছে। না হলে প্রতিনিধি ডাকলে তো বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতিকে অন্তত ডাকা হতো, তাই না? বুঝেননি মনে হয়, তাই না? বুঝবেন না আপনারা, বুঝবেন না, এখন বলছি পরে বুঝবেন। না হলে ডাকা হতো। একজন মুরব্বী আছেন, প্রধান উপদেষ্টার সাথে যে উপদেষ্টা পরিষদ, ধর্ম উপদেষ্টা আফমা ডক্টর আফমা খালেদ হোসেন সাহেব, তিনি চিনেন, বন্ধু মানুষ, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব স্যার, তাকে ডাকতে পারতেন। জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় অফিস ভ্রমণ মানে ট্যুর করে গেলেন, তাই না? দেখে গেলেন, পরিদর্শন করে গেলেন না? আমাদের সাথে কত সুন্দর বক্তব্য রাখলেন, তিনিও জানেন না তালিকাটা কে দিল। কথা বুঝতে পারলেন? তালিকা তারা দিয়েছে যারা আমাদেরকে কি মনে করে? আহলে খবিস মনে করে। আর যারা আহলে হাদিস পরিচয় দিতে পারে না, কেন? সূক্ষ্ম পার্থক্য দেন। যদি ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেব জমিয়ত সভাপতি যেতেন, পরিচয় হতো, আমি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতি, আমি চার কোটি আহলে হাদিসের পক্ষ থেকে প্রতিনিধি আসছি, এই ভাষাটাই ব্যবহার করতেন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব, করতেন না? কিন্তু যে কৌশলে ডক্টর মুসলিউদ্দিনকে ঢুকাইছিল, ওই কৌশলটা আল্লাহ একবার নস্যাৎ করে দিয়েছেন। যেহেতু উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, তার জামাই, তার নাম না দিলে কি হবে, বিতর্কিত হবে। কাজের কাজ করেছেন একজন, শ্রদ্ধা সম্মান একেই বলে। বলে দিয়েছেন না আমি তো প্রতিনিধি না, একজন যদি প্রতিনিধিত্ব হয় তাহলে বৃহত্তর সংগঠন আহলে হাদিসদের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জমিয়ত আহলে, তার সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেবের নাম দাও।
একেই বলে মানে মর্যাদা। মর্যাদা এমনি পাওয়া যায় না। আশ্চর্য হয়েছে, আমি জানি না, আমি পরে শুনছি, আমাকেও বলা হয়েছে, কিন্তু আমি বলেছি একই সেম এই কথাই বলেছি। তো আলহামদুলিল্লাহ, যার ভিতরে আহলে হাদিসদের প্রতি মহব্বত আছে, বুঝছেন, সে কখনো জামাতকে অপমান করতে পারে না, কখনোই কখনোই পারবে না, কখনোই পারবে না। যারা মনে করে আহলে খবিশ, তারা চায়নি যে প্রধান উপদেষ্টার কাছে গিয়ে আহলুল হাদিস বা আহলে হাদিস শব্দটা উচ্চারিত হোক, এরা চায়নি। আমার চেয়ে ভালো চিনেন না, আমার চেয়ে ভালো চিনেন নাকি? কে দাবি করবে? ঘাটে ঘাটে পরতে পরে তাদের সাথে পরিচয় হয়েছে আমাদের, আমি তাদেরকে চিনি না। আমার চেয়ে বেশি মাতবরি করতে যায় না, কাউকে চিনতে হলে আমার কাছে আসবে। কারণ আপনি একটা স্মরণ রাখেন, আমি পিস টিভির আলোচক, বয়সে ছোট, কিন্তু এগারো সালে পিস টিভিতে গেছে, চোদ্দ সালেও গেছি, এটা কথা মনে রাখবেন। কার পিন্ডিলি কেমন ওইটা আমার জানা আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে তথ্য নিলে আমার কাছে আসবেন, আমি শুধু তথ্যের এতটুকু দিলাম। কে আহলে হাদিসরে কি মনে করে, আমরা কি চলি না সবার সাথে? যদি জামাত ইসলামের আমিরকে বলা হতো তালিকাটা দেন, তাহলে তিনি কার নাম নিতেন? তিনি চিনেন না আহলে হাদিসদেরকে। আরে মামুনুল হক সাহেবকে যদি বলতো আহলে হাদিসের প্রতিনিধি দেন, তাহলে কার নাম দিতে আপনারা জানেন না কথা? এত ছোট মানসিকতার পরিচয় দিত না কখনোই। ষড়যন্ত্র যতই হোক না কেন, পৃথিবীতে সমস্ত শক্তি ধ্বংস হয়েছে, কেউ টিকতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখানে, লাতাজালু তাইফাতুম মিন উম্মতি যুহিরুল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। সর্বদা একটি উম্মাহ, আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যে কিয়ামত চলে আসবে, তারা বিজয়ী বেশেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছেন, হে আহলে হাদিস তরুণ ভাইয়েরা, এই সমস্ত অবস্থা বিবেচনা করে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। থাকা যাবে ঐক্যবদ্ধ? এখন ঐক্যবদ্ধ হয়েছে, কয়েকটা সম্মেলন করলাম, তাতে আমরা আন্দাজ পেয়েছি আহলে হাদিস তরুণরা, যুবকরা, আহলে হাদিস ভাইরা এখন ঐক্যবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীতে দেখবেন আমাদের একটা গুঞ্জন চলছে যে সোহরাওয়ার্দী ময়দানে আহলে হাদিসদের পক্ষ থেকে একটা সমাবেশ হবে ইনশাআল্লাহ। সেখানে বাংলাদেশের কেউ থাকবে না যে অংশগ্রহণ করবে না, সকল আহলে হাদিস সেখানে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা করবেন না ইনশাআল্লাহ?
আমাদের মোহতারাম সভাপতি আলহামদুলিল্লাহ, জমিয়ত সভাপতি, জমিয়ত আহলে হাদিস একজন সভাপতি পেয়েছে, উদার মনের সভাপতি পেয়েছে। পাঁচটা বছর আর কাজ করতে পারলে ইনশাআল্লাহ বাংলাদেশে আহলে হাদিসদের মধ্যে কোনো বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ। এটা আমার দাবি, এটা আমার দাবি। এত উদার মনের, সব যুবকের আইডল হয়ে গেছেন তিনি এখন আলহামদুলিল্লাহ। আমার আমি ওই দিকে আর যাচ্ছি না, আমি ছোট্ট একটা কথা বলবো আপনাদেরকে, ছোট্ট একটা কথা বলবো যে এই ভাষাটা খেয়াল রাখেন। আন্দোলন বহু করেছেন, পনেরো ষোলো বছর যাবত আন্দোলন করছে, এটা করছে ওটা করছে, ঐক্যের যে কি ফায়দা আজকে সিরিয়াতে দেখেন ঐক্য কাকে বলে। আজকে সালাফিরা বিজয় লাভ করছে, বলেন আলহামদুলিল্লাহ। ইসরায়েল বোমা হামলা করছে সালাফিকে ধ্বংস করার জন্য, কিন্তু সৌদি আরব পিছে আছে আলহামদুলিল্লাহ। সৌদি আরব কুয়েত পিছনে আসে, এদের পিছনে আছে, অস্ত্র এবং অর্থ দিচ্ছে। দোয়া করবেন সৌদি আরবের জন্য। আগামী টার্গেট হলো ইয়ামান, ইয়ামান বিজয় হবে ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি বিজয় হবে। তৃতীয় টার্গেট হবে ইরান। বাংলাদেশ এই পৃথিবী থেকে যেন শিয়াদের গোষ্ঠী উৎখাত হয়ে যায়। এরাই ইহুদিদেরকে প্রতিপালন করছে। ইরানেই আছে, একদিন বলে গেলাম না এখানে ইরানে কে আছে? দাজ্জাল আছে। এই ইরানের শিয়ারাই হলো ইহুদি, এটা মনে রাখবেন। আগামী দিনে বিজয় হবে, বাংলাদেশেও তাওহীদের বিজয় হবে ইনশাআল্লাহ। ওই ধারাবাহিকতায় বাংলাদেশে তাওহীদের বিজয় হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, ভয় পাওয়ার কিছু কারণ নাই। বন্ধুরা আমার, আমি আপনাদের কষ্ট দিতে চাই না, অনেক টাইম নিয়েছি, শুধু আবেদন করলাম। আমরা ওই হাদিসটার দিকে ফিরে যেতে চাই, আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের মাঠে মুখটা উজ্জ্বল করেন। কি বলবেন আল্লাহকে? আলাম তুবাইয়িদ wujuহানা, আপনি আমাদেরকে সম্মানিত করেছেন। অতুদখিলনাল জান্নাহ, আপনি আমাদেরকে জান্নাত দান করেছেন। অতুনাজ্জিনা মিনান নার, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আর কি চাই?